আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রচণ্ড গরম, তা আমি বাচ্চাদের ন্যাড়া করবো। তা আমি দেখলাম ওরা যাতে মনে কষ্ট না হবে, তা আমি আগে ন্যাড়া হয়ে নিলাম, নিয়ে তারপর ওদের ন্যাড়া করেছি। সবাই ন্যাড়া দেখাও, ন্যাড়া হওয়ার সুন্নত। প্রচণ্ড গরমে তো ন্যাড়া দেখাও। তো তো টেঙ্গে টেঙ্গে মতো দেখাচ্ছে তো, হ্যাঁ টেঙ্গে টেঙ্গে করো দেখি তুমি। এবার আমার দিকে দেখো। এই আমি তোমাদের ওজুর পানি, পোশাক পায়খানার পানি টেনে লেই গা হাত পাটি ফেলে।
না। না।
আচ্ছা, আমি তোমাদের আমি কোনো নেশা করি ঠিক তো, আমি পছন্দ করি না তোমরা কোনো নেশা করো, ঠিক আছে?
না।
কোনো নেশা নেই, নেশা, তিরঙ্গার নেশা, শান্তির নেশা, পানের নেশা, বিড়ি সিগারেট তো নাই, ঠিক আছে তো? মনে থাকে যেন।